ঠান্ডা লাগছে। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ হলো পনেরোই জুন, শনিবার, আর আজকে সকাল থেকেই ওয়েদারটা বেশ সুন্দর, খুব ভালো, একদম ঝলমলে রোদ উঠেছে। তো গতকালই ফোরকাস্টে দেখে নিয়েছিলাম যে আজ ওয়েদার ভালো থাকবে, তাই আজকে একটা প্ল্যান করেছি বেরোনোর। আসলে আমাদের দুই বন্ধু, ওরা আগে টরন্টোতেই থাকতো, এখন বাড়ি কিনে একটু দূরে চলে গেছে, তাই ওদের সাথে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না। আর আজকে তাই ওদের সাথে মিট করার একটা প্ল্যান আছে। আর তার আগে এখন বাড়িতে বানাবো মাছের একটা অন্যরকম পদ। তো সব মিলিয়ে আজকে দিনটা খুব সুন্দর হতে চলেছে। তোমরা দেখতে থেকো ব্লগটা শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
গতকালের রান্না করা ডাল আর তরকারি ফ্রিজেই আছে, তাই ভাবলাম মাছের একটা পদ বানিয়ে নিলেই দুপুরের খাওয়াটা হয়ে যাবে। যদিও আমি আর সায়ন্তন দুপুরে বাইরেই খাবো, যেই দুইজন বন্ধুর বাড়ি যাব ওদের ওখানে লাঞ্চের ইনভিটেশন আছে, আর তাই মামুনির জন্য বানাবো আজকে মাছের এই পদটা। কিছুদিন আগে আমি আর সায়ন্তন খেয়েছিলাম চিলি চিকেন, আর সেটা দেখতেও যেমন ভালো হয়েছিল সেরকম ভালো গন্ধও বেরিয়েছিল। তাই তখন মামুনি বলেছিল আমার জন্য একদিন চিলি ফিশ রান্না করে দিও তো। উনি তো চিকেন খান না, আর আজকে প্রথমবার চিলি ফিশ রান্না করছি ওনার জন্য, তাই ভাবলাম অল্প করেই করি। আর হয়েছে কি, কিছুদিন আগে মানে আগের মাসেই কাতলা মাছ এনেছিলাম বাংলাদেশি মার্কেট থেকে, সেটা ছিল প্রায় সাড়ে পাঁচ কেজি ওজনের। তো সেই কাতলা দিয়ে দই কাতলা, তারপর কাতলা মাছের হালকা ঝোল, ফুলকপি আলু দিয়ে ঝোল, এইরকম অনেক পদ তো খাওয়া হয়েছে। আর অল্প কিছুই মাছ আছে, তো ভাবলাম সেই মাছটা দিয়েই আজকে চিলি ফিশ বানিয়ে নিই। আর রেস্টুরেন্টের চিলি ফিশের সাথে কিন্তু আমার বাড়ির তৈরি করা এই চিলি ফিশের খুব একটা মিল পাওয়া যাবে না, কারণ আমি মাছগুলোকে ছোট ছোট করে কেটে এমনি তেলেই ভেজে নিয়েছি। রেস্টুরেন্টে যেমন বোনলেস ফিশের টুকরো দিয়ে তারপর সেটাকে অনেক রকম পেস্টের সাথে মাখিয়ে ভেজে তারপর চিলি ফিশ বানানো হয়, আমি কিন্তু সেভাবে করছি না। বাড়িতে একদম সিম্পলভাবে বানাচ্ছি এই চিলি ফিশ। আর তার জন্য প্রথমে দেখতেই পেলে মাছগুলোকে ছোট ছোট টুকরো করে তেলে ভেজে নিয়েছি, শুধু নুন মাখিয়ে, হলুদ দিইনি। আর তারপর তেলের মধ্যে অল্প একটু রসুন আর আদা কুচি দিয়ে তারপর বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে ভেজে নিয়েছি।
ওগুলো একটু ভাজা হয়ে এসছে, আর তারপর দিয়ে দিয়েছি টমেটো আর লঙ্কা কুচি। আর তার কিছুক্ষণ পর চিলি সস, টমেটো সস আর সোয়া সসের একটা মিক্স বানিয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। তারপর সেটাকে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। সস আর সব সবজিগুলো ভালো মতো মিশে গেছে আর তৈরি হয়ে গেছে আমার চিলি ফিশ। চলো এবার এটাকে নামিয়ে নিই, আর শোকাবো না, আর অনেকটা বেলাও হয়ে এসেছে। এবার আমরা চটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি ওদের বাড়ি যাওয়ার জন্য।
তো এখন বাজে প্রায় দেড়টা, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওদের বাড়ি যাওয়ার জন্য। আর প্রথমেই বললাম যে আজকে ওয়েদারটা খুব সুন্দর, তোমাদের রাস্তার ভিউটা দেখাই, দাঁড়াও।
বেরোতে একটু দেরি হয়ে গেল, আর তাই মেট্রো করে না গিয়ে এখন যাচ্ছি ক্যাবে। দশ পনেরো মিনিটেই পৌঁছে যাব ওদের বাড়ি। আর দেখতে পাচ্ছ সামনে আকাশটা কি সুন্দর পরিষ্কার আর ঝকঝকে। আজ ওদের সাথে অনেক দিন পর দেখা হলো, তাই আসার পর বেশ কিছুক্ষণ জমিয়ে আড্ডা দিলাম। আর তারপর লাঞ্চে বসে দেখি কত কিছু আয়োজন করেছে, এত কিছু খাওয়ার খেতে পারবো কিনা সন্দেহ। তবে কাকতালীয়ভাবে ওরাও আজ অর্ডার করেছে চাইনিজ। এখন বাজে প্রায় ছটা, আর ওদের বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। তবে এত আড্ডা গল্পের মধ্যে ভিডিও করতে একদম ভুলে গেছি। আর এইখান থেকে আমাদের বাড়ি চলে যাওয়ারই প্ল্যান ছিল, তবে বললাম না আজকে ওয়েদারটা খুব সুন্দর, দেখো আকাশটা কি ভালো লাগছে। তাই ভাবলাম ওদের বাড়ি থেকে লেক অন্টারিও একদম কাছে, ওখানে কিছুক্ষণ বসে তারপরেই বাড়ি ফিরব। কিছুদিন আগে হঠাৎ করেই এক বিকেলে প্ল্যান হয়ে গেল, আর আমরা তিনজন মানে আমি, সায়ন্তন আর মামনি মিলে এসেছিলাম এই লেক অন্টারিওর পাশে কিছুক্ষণ ঘুরতে। আর সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আর আজ আবার ভাবলাম যে এখানে একটু সময় কাটিয়ে তারপরে বাড়ি ফিরব। আসলে লেকের চারপাশের পরিবেশটা এত সুন্দর, দেখতেই পাচ্ছ শুধু আমরা নয় অনেক মানুষই কিন্তু এসেছে। আর এইখান থেকে টরন্টো আইল্যান্ড অবধি যাওয়ার জন্য ওয়াটার ট্যাক্সি বা ছোট ছোট বোট তো ছাড়ে সেটা জানতামই, তবে আজ দেখলাম এখান থেকে ছাড়ছে একটা বোট ক্রুজ।
নাম হলো কাজামা। কাজামা আর চ্যালেঞ্জ, এই দুটো বোট ক্রুজ প্রতিদিনই হারবার ফ্রন্ট সেন্টার থেকে ছাড়ে আর যায় লেকের অনেকটা দূর অবধি। তবে তার সময় হলো দেড় ঘন্টা। দিনে চারবার করে এই বোট ক্রুজ ছাড়ে। আর তার সময়, কতটা টিকিটের প্রাইস, কী কী ফেসিলিটি, সব কিছু তোমরা ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে। এই যে দেখো, আমাদের চোখের সামনে ক্রুজ এখন চলল লেকের অনেকটা ভেতরে। আর আজ ক্রুজের ব্যাপারে জানতে পেরে একদিন ইচ্ছে রইল এটা চড়ার। তবে জানো তো, আজকের এই বোট ক্রুজটা দেখে আমার খুব মেক্সিকো ট্রিপের কথা মনে পড়ে যাচ্ছে। মেক্সিকোতে আমরা যেদিন ইসলা মুহেরেস আইল্যান্ড ঘুরেছিলাম, সেদিন সারাটা দিন কাটিয়েছিলাম ক্যাটামেরানে। যদিও ক্যাটামেরান আর ক্রুজ অনেকটাই আলাদা, তবে এখন যেমন ক্রুজ থাকবে অনেকক্ষণ লেক অন্টারিওর ওপরে, আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম ক্যারাবিয়ান সমুদ্রের ওপরে ক্যাটামেরানে চড়ে। লেকের অপোজিটেই একটা জায়গায় দেখছি বাচ্চাদের জন্য একটা দারুণ জিনিস আছে। কিছু কিছু আউটলেট থেকে বেরোচ্ছে ঠান্ডা ওয়াটার মিস্ট।
হাতটা ভিজে যাচ্ছে, জল, ওয়াটার মিস্ট।
জলই হেবি ঠান্ডা জল, পাটা দিলে বুঝতে পারবে।
হ্যাঁ, ভাল লাগছে কিন্তু।
হ্যাঁ, গরমের মধ্যে একটু ঠান্ডা হয়ে চলে যাবে।
হ্যাঁ, ওই জন্য এরা খুব এনজয় করছে।
ভালো লাগছে কিন্তু, হেভি লাগছে।
যা গিয়ে একটু দাঁড়িয়ে থাক।
হ্যাঁ,
এই দেখ, একে দেখ, একে দেখ, মজা পেয়েছে খুব।
আবার
ঠান্ডা লাগছে।
লেকের এই দিকটায় তো বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। চলো এবার সামনে আছে একটা পার্ক, সেখানে গিয়ে বসবো। আর লেকের অপোজিটে এখানে আছে একটা পাব, যেখানে অনেক মানুষ বসে রিল্যাক্স করছে। আসলে এখানের পরিবেশটাই এমন। সামনে এত সুন্দর লেক, লেকের নীল জল, আর তার অপোজিটেই সবুজ মাঠ। কেউ এখানে এলে বেশ কিছুক্ষণ সময় না কাটিয়ে কিন্তু ফিরতেই পারবে না। আর হ্যাঁ, অনেকক্ষণ টাইম কাটালে তখন কিন্তু একটু তেষ্টা পেয়ে যেতে পারে। তাই আছে এইরকম ফুড ট্রাক, যেখানে গলা ভেজানোর ব্যবস্থাও আছে। কিন্তু সামনে একটা টিম হর্টনস আছে দেখলাম, তো চলো ওখানে গিয়ে নেব আমার পছন্দের আইসড কফি।
কফি তো নেওয়া হয়ে গেছে, এবার একটু এগিয়ে এইচটিও পার্কে গিয়ে বসবো। তবে দেখলে এখানে স্ট্রিট কারের পাশে কিন্তু একটা আলাদা লেন থাকে যারা সাইকেল নিয়ে যায় তাদের জন্য, আর তার পাশে হলো পেডেস্ট্রিয়ানদের হাঁটার জায়গা। আর এখন ঢুকে গেছি এইচটিও পার্কের ভেতরে। তবে আজকে আর লেকের সামনে ছাতার নিচে ছায়ার মধ্যে বসবো না, একটু ঘাসের ওপরে রোদের মধ্যে বসবো। বিকেলের এই হালকা আর পড়ন্ত মিঠে রোদটা কিন্তু বেশ ভালো লাগে আমার।
এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট ছাতা, দেখ ওদিকে ছোট ছোট ছাতা। এখানে বেশ অনেকক্ষণ বসলাম, খুব ভালো টাইম স্পেন্ড করলাম, আর এখন বাড়ি ফিরবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।